বিতা, তুমি তো সমগ্র স্রষ্টার মূল। তুমি তো সৃষ্টি জগতে কুন্তি, অহল্যা, সীতা বারবার কলুষিত হয়েও প্রমাণ করেছ সতীত্ব। তোমারই চোখের সামনে কর্ণকে নিয়ে কত রাজনীতি, কূটনীতি। আত্মজ অন্যায়ভাবে অপমানিত জেনেও সমাজ আর লোকলজ্জার ভয়ে নির্বিকার থাকতে হয় তোমাকে। নির্দোষ সীতাকেও কতবার ঢুকতে হয়েছে অগ্নিকুণ্ডে। আর অহল্যা, সে তো 60,000 বছর ধরে পড়ে পড়ে মরছে, তবুও তো জেগে উঠতে হয়। সত্যকে কে কবে ঢেকেছে সন্দেহে? বিতা, তুমি কি জাগবে না? সৃষ্টির বনে বাতাস কি বইবে না? কূট কাচালি সন্দেহের বিষ বাষ্পের মাঝে ওটু কি ছড়াবে না? অভিমানী অহল্যা হয়ে আর কতকাল ঘুমাবে? কবে আসবে শ্রীরাম? সৃষ্টির বৃক্ষমূলে আবার কবে ফুল হয়ে ফুটবে? সৃষ্টির জগতে স্রষ্টা স্বীকৃতি পাবে কবে? কর্ণকে আর কত অপেক্ষা করতে হবে? হয়তো অন্তিম দিন জননী কুন্তি সস্নেহে মাথায় হাত বুলিয়ে দেবে সেদিন, বলবে, ওরে বাছা, তুই বিজয়ী, তুই শুধু চেয়েছিলি যোগ্য সম্মান, আর কোনো পাপ ছিল না তো তোর মনে। স্বীকৃতির প্রমাণ পেতে এমন কত কর্ণ হাসি মুখে মরে যায়, মরে যেতে হয়। বিতা, সংঘর্ষ আর স্বীকৃতির মাঝে তোমারই স্নেহ ছোঁয়ায় আমি কর্ণ হব, অহল্যা হব, সীতা হব, বারবার সতীত্ব প্রমাণে মরে যাব, তবু সৃষ্টির জগতে জেগে থাকবে আমার সংঘর্ষের দাগ, সেই আমার চিরপ্রশান্তি, চির বিজয়, চির বিজয়।